আপনি যদি আমার পরিচয় জানেন তাহলে আমার থেকে সরে যাবেন।
সেই পরিচয় তো আমি জানতে চাই না।
কেন?
এমনি।
আপনি জানেন আমি কোথায় থাকি?
জানি না, তবে জানতেও চাই না।
ঠিক আছে,
চলো আমরা সামনের দিকে একটু হাঁটি, গল্প করি, আসো।
কিরে ভাইয়া, কোন মেয়ে নাকি তোকে পছন্দ করেছে?
তুমি এসব কি করে জানলে?
তোর দাদির কানটা খুব শার্প, সব কিছুই কানে আসে।
আসলে দাদি পছন্দ করে বলতে আমি নিজেই তাকে অনেক পছন্দ করি।
কিন্তু ভাইজান, তুমি তো না জেনে গোবরে পা দিয়ে ফেলেছো।
মানে?
মানে মেয়েটা দিনের পর দিন তোমার সাথে চিটিং করে চলেছে, তুমি বুঝতে পারছো না।
আপনি এসব কি বলতেছেন?
ঠিকই বলছি, একটু পরে গোবর ফাঁস হবে, তুমি বুঝতে পারবে। Just wait and see.
তুলি, আয় তুলি, এদিকে আয়। এই দেখো পর্দা ফাঁস।
এসব হচ্ছেটা কি?
দাদি, তোমার এই আদরের চাকরানি কি করেছে জানো? ছদ্মবেশে তোমার নাতির সাথে প্রেম নিবেদন করেছে।
থামো দাদি, ওর কোনো দোষ নেই।
আরে ওর কোনো দোষ আছে কিনা তুমি কিভাবে জানবে? মেয়েটা প্রত্যেকটা দিন ওর নিজের পরিচয় গোপন করে ওর সাথে প্রেম করে চলেছে। মহল্লার লোকজন জানাজানি হয়ে যাওয়ার পরে আমাদের নামে সিসি করছে।
মিশা ভাই, আপনি এত কিছু না জেনে কোনো কিছু বলবেন না।
তুলি, ওরা যা বলছে সেটা কি ঠিক?
দাদি, ইয়ে মানে।
তো লজ্জা করে না বেয়াদব মেয়ে? তোকে বারবার করে বারণ করেছিলাম তুই ওর থেকে দূরে থাকবি, তুই কিনা সবার চোখের আড়ালে গিয়ে এসব করে বেড়াচ্ছিলি।
মিশা, ওর বাবাকে খবর দে।